বাংলাদেশের অত্যাচারিত নিপীড়িত সমস্ত হিন্দু সমাজের প্রতি আমার সংহতি জ্ঞাপন করে চিন্ময় কৃষ্ণ প্রভু আমাদের সন্ত সমাজের শুধুমাত্র সনাতনীদের এক করতে গেছেন, একজন বৈষ্ণব নিরামিষাশী, তিনি একাদশী পালন করেন, পূর্ণিমা পালন করেন, অমাবস্যা পালন করেন। তিনি রাধা মাধবকে প্রসাদ দিয়ে তারপরে অন্ন গ্রহণ করেন। নিজের হাতে রান্না তাকে করতে হয় ঠাকুরের প্রসাদ। যেভাবে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য প্রার্থনা করব তিনি যাতে সুস্থ থাকেন, তার পরিণতি যাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মতো না হয়ে যায়। অভিনন্দন জানিয়ে গৌরাঙ্গদা এসছেন, মঞ্চে আসবেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে। আমার সঙ্গে হাওড়ার একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। সব আজকে তো একটু ঠান্ডা কম আছে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বামী বিবেকানন্দ কি। স্বামীজি কি বলেছিলেন? তুমি গর্ব করে বলো, তুমি গর্ব করে বলো, তুমি গর্ব করে বলো, তুমি গর্ব করে বলো, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই বিশ্বের হিন্দু। পণ্য এপারের বাংলায় বিপদ।
পাসপোর্ট জালিয়াতির খোলা বাজার যেন পশ্চিমবঙ্গ। বাংলাদেশিরা এই রাজ্যে এসে পাসপোর্ট
ওই পাশেই নবান্ন আছে, চলে যান, ওনাকে জিজ্ঞেস করুন।
দাদা, রাজ্য সরকারের হাসপাতালগুলিতে
সবচেয়ে বড় দুষ্টু লোক ওইটা বসে আছে।
দাদা, রাজ্য সরকারের হাসপাতালগুলিতে।
স্যালাইন ইস্যুতে টাকা।